অ্যালটমেন্ট দিয়েছে, অথচ দেওয়া হবে এটা ফেব্রুয়ারি। Why madam, আমাকে একটু বলবেন? আপনি লক্ষ্মীর ভান্ডারে ছাব্বিশ সাতাশের বাজেটে পনেরো হাজার কোটি টাকা অ্যাডিশনাল অ্যালটমেন্ট দিয়েছেন, অথচ দেওয়া হবে এটা ফেব্রুয়ারি। Why madam, আমাকে একটু বলবেন এর কারণটা? এটা।
তার কারণ হচ্ছে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে তখন তো আপনি দিতে পারবেন না। তার মানে আমি বাড়ালাম অথচ আমি দিতে পারলাম না, তার লাভটা কী হলো? ফলটা দিতে হলে দিতে হয়। আমরা বলে দিয়েছি,
এবং তাদের জন্য সেভেন্থ পে কমিশন ঘোষণা হয়েছে এবং যারা পেনশনার তাদের জন্য ক্যাশলেস সেভেন্টি ফাইভ পার্সেন্ট আরো বাড়ানো হয়েছে। এই বিষয়টি নিয়ে তারা খুশি, আবেগ ফেলছে, উচ্ছ্বাস ফেলছে। কিন্তু তাদের সঙ্গে আর একটা বেশি প্রশ্ন চলে আসে সকালবেলা সুপ্রিম কোর্টের রায়, যে এই বিষয়টা নিয়ে।
আমি আপনাদের আগেই বলেছি, আমি হাউসেও বলেছি, আমরা এখনো রায়ের কপি হাতে পাইনি, আমাদের স্টাডি করতে দিন। কারণ যে কমিটি এটা রায়টা দিয়েছে তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন আর একজন ছিলেন ক্যাগের, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না। সেই জন্য আমরা এটা স্টাডি করে লয়ারদের সাথে কথা বলে আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশনের জন্য একটা কমিটি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তারা এটাকে স্টাডি করবে, রিভিউ করবে, এবং ওরা তো মে মাস মে মাস বলেছে, তার আগে আমাদের পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে এবং তারা কথা বলে তারা যেভাবে বলবে আমরা সেভাবে চলবো। শুনুন, অনেক রাজ্য আছে কোনো রাজ্য পেনশন পায় না, একমাত্র বাংলা পায় সরকারি কর্মচারীরা। ক্যাশলেস বেনিফিট কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলায় আছে। পশ্চিমবাংলা যে সুযোগ পায় কেউ পায় না। আমি যদি পেনশনটা না দিই আমার কত টাকা বেঁচে যায় বলুন তো? কিন্তু পেনশনটা না দিলে যারা পেনশনের উপর নির্ভরশীল তারা কি করবে? আজকে আমি এই যে আমাদের এই কাজটা যারা করেছে যে পঁচাত্তর পার্সেন্ট পেনশন ভুক্তি ভুক্ত যারা, তারা চিকিৎসায় দু লাখের বেশি পেতেন না। ধরুন একটা হসপিটালে গেলেন, কারো একটা হার্ট অ্যাটাক হয়েছে, সরি যাতে না হয়, বা একটা কারো কিডনি ট্রান্সপ্লান্টেশন হয়, এবার কথা হচ্ছে দু লাখের বেশি পেতো না। এখন আমরা বলেছি তার পেনশনের পঁচাত্তর পার্সেন্ট আমরা যেটা ক্যাশলেস করব, তার কারণ যাতে তিনি স্বাভাবিক জীবনযাত্রা কাউকে নির্ভরশীল না করেও তিনি যাতে সসম্মানে বাঁচতে পারেন তার বাকি জীবন।
দুটো নতুন খবর কথা বলতে একটা একটা
একটা উনি আচ্ছা উনি আগে অত ফার্স্ট জিজ্ঞেস করেছেন,
দিদি, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তিন হাজার টাকা করে তারা দেবেন লক্ষ্মী ভান্ডার এবং এই বাজেটটা পুরোটাই।
বলুন না দশ হাজার তো দিয়েছিলেন, বলুন প্রথমে দশ হাজার, ইলেকশনের সময় দশ হাজার, এর উত্তর হচ্ছে তারপরে বুলডোজার।
ওদের সবাই চেনে, ওরা যে কত মিথ্যে কথা বলে।
এটা এটা ভোটের জন্য করা হচ্ছে।
এই শুনুন, লক্ষ্মী ভান্ডার আগেও ছিল, দু হাজার একুশ সালে বলা হয়েছিল বলেই চালু করা হয়েছিল। আর এটা দু হাজার ভোট এখনো অ্যানাউন্স হয়নি, তার আগেই দেওয়া হচ্ছে। তো ও অ্যানাউন্স গুলো করলো না কেন বাজেটে? ওদের তো বাজেট হলো তিন দিন আগে। শুনুন, जो करते हैं ना बोलते नहीं है, आज जो बोलते हैं वो करते नहीं, बोलते झूठ करते लूट। हम जो बोलते हैं हम सब सब बोलते हैं, इसी के लिए हम बोलते हैं फरवरी से ही उसको मिलेंगे।
दो दिन में दो सेंचुरी मारी है, दस करोड़ लोगों के लिए, बंगाल के लिए आप सुप्रीम कोर्ट में पैरवी करती नजर आई और चौबीस घंटे के बाद
हम इसको बारे में कोई बात नहीं कहेंगे।
चौबीस घंटे में ही आपने
और no no regarding Supreme Court I am not going to comment anything.
और दीदी, आपने चौबीस घंटे में ही बंगाल के दो करोड़ बयालीस लाख महिलाओं के चेहरे पर हंसी लाने के लिए, खुशी लाने के लिए इतने बड़े इतना बड़े अनाउंसमेंट।
इसका साथ इसको कंपेयर मत कीजिए। Budget is their हक, it is the right of the people. So budget, it is the economic right, social right, constitutional right, constitutional right and the democratic rights of the people. So don't compare with this to that.
दीदी, पार्लियामेंट को लेके
দিদি, স্পোর্টস সিটি স্পোর্টস সিটি আর আরেকটা হচ্ছে কালচারাল সিটি, নতুন শহরে।
না, কালচারাল সিটি অলরেডি পদ্মপুকুরে আমরা বিরাট বড় টেলি একাডেমি করে দিয়েছি, তার পাশে সংস্কৃতি কেন্দ্র টেন্দ্র হবে, আর তারা ফ্লাইওভার করে দিয়েছে কামারগাছি মোড় থেকে, গড়িয়া ফ্লাইওভার আছে। আর স্পোর্টস সিটি ডুমুরজলায় অলরেডি একাডেমি তৈরি হয়েছে, হকি স্পেস তৈরি হয়েছে দেখুন আপনার হকি স্টেডিয়াম, এবং ওখানে যেটা বলে হকি খেলোয়াড়দের জন্য যে অ্যাস্ট্রোটার্ফ, ওটাও তৈরি হয়ে গেছে। এবং সিএমএ ওখানে ক্রিকেট একাডেমিও করছে, সুতরাং ওটা স্পোর্টস সিটি হিসেবে খ্যাত হবে। আর এইরকম যে সমস্ত ইম্পর্টেন্ট টাউন আছে প্রত্যেকটা আমরা নতুন করে মডার্নাইজ করি।
दीदी, पार्लियामेंट को लेके एक सवाल है। दीदी, पार्लियामेंट को लेके एक सवाल है। कल जब प्रधानमंत्री जवाब देने वाले थे तब स्पीकर ने उनको मना कर दिया पार्लियामेंट में वो जवाब भाषण देने के लिए, कांग्रेस प्रोटेस्ट कर रहे थे। आज उन्होंने रिपोर्ट दिया है ये कहते हुए कि प्रधानमंत्री के ऊपर आक्रमण कर सकती है, कांग्रेस कर सकती थी, इसलिए प्रधानमंत्री को वहां पे बोलने से मना कर दिया। आपका रिएक्शन जानना चाहिए।
नो रिएक्शन भाई साहब, ये तो आपको भी पता है, हमको भी पता है, सब वैनिश हो रहा है असली चीज, इसमें चुप रहना ही ठीक है।
दीदी, आपने पहले ही कह दिया था कि विधानसभा में तृणमूल अकेली लड़ेगी इस चुनाव में। आज कांग्रेस ने ऑफिशियली अनाउंस किया है कि वो बंगाल में अकेले चुनाव लड़ेगी।
ये तो उसका अलग पार्टी है ना, तो वो उन्होंने उनका बात तो कह सकता है, जैसे हम हमारा बात कह सकती हूँ, उन्होंने भी उनका बात कह सकते हैं, इसमें इतराज क्या है?
Didi, after the volatile situation in Manipur and after the one year of President's rule, now the new government has been formed. What is the expectation from the
Sorry, can you repeat it?
Manipur, we have seen there had been a volatile situation and there had been a president's rule also. Now the government has been formed. What do you see that?
I can't see the development or the peace of the people. They are in a very stressful mood. I want to see them happy.
Madam,
আর দিচ্ছি দিচ্ছি।
ম্যাডাম, একটা জিনিস ক্লিয়ার করার।
লক্ষ্মীর ভান্ডার কিন্তু আমাদের এখানে সাত কোটি লোকের মধ্যে দু কোটি একচল্লিশ লক্ষ প্লাস আরো কুড়ি হাজার তিরিশ হাজার ওই যারা অ্যাপ্লাই করেছিল সেগুলো ইনক্লুড হয়ে যায়।
আমরা যুবসাথীটা খালিমাত্র কি মানে যারা একুশ থেকে চল্লিশ বছরের যুবক তারাই পাবে?
যুবক যুবতীও পাবে।
যারা লক্ষ্মীর ভান্ডার পায় তারা
না, অন্য কোনো স্কিম পাবে না এক্সেপ্ট এডুকেশন স্কলারশিপ। কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, মেধাশ্রী আছে, এগুলো আমি তো হাত দিতে পারি না, সেগুলো তো তারা পাবে, এটা এক্সট্রা। ঠিক আছে, let me go for the lefty, then the middle, and then the right. Okay, thank you very much. এখন তোমরা খাবার খাও, খাবার খাও, খিদে পেয়েছে সব।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
এখন হারপিকের পাঁচশো এম এল প্যাকে পাবেন কুড়ি শতাংশ extra free.
Life long learning আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। স্টুডেন্টসদের সাথে যদি আজকে না ডিসকাস করি, তাদের কাজ না দেখি, তাদের সাথে ইন্টারাক্ট না করি, তাহলে আমি কি করে তাকে তৈরি করব for a world?
Mobile phone টেকনোলজিটাও আস্তে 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 সবার হাতের মধ্যে চলে এসেছে। সুতরাং এডুকেশনটাকেও এখন আগের ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে বেরিয়ে দেখতে হবে।
এডু ট্রেন্ডস দেখুন Calcutta News প্রতিদিন সন্ধে ছটা বেজে কুড়ি মিনিটে।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে। এখন কলিন স্প্রে দিচ্ছে ডাস্টিং এর তুলনায় পাঁচ গুণ বেশি শাইন।
মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে বিধানসভায় বক্তব্য রাখছিলেন। সদ্যই ভোট অন অ্যাকাউন্ট পেশ হয়েছে এবং সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিধানসভায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে অমিত মিত্র, তাঁরাও রয়েছেন এবং তারাও ছিলেন এতক্ষণ। একদিকে কিছুক্ষণ আগেও যেরকম ভোটমুখী বাংলা এবং ভোটমুখী বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে অন্তর্বর্তী বাজেটে বরাদ্দের প্রস্তাব রাজ্য সরকারের। কিছুক্ষণ আগে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং যেখানে রাজ্য সরকারের তরফ থেকে আরও বেশ কয়েকটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে, বিশেষ করে নারীদের ভোট ব্যাংকের দিকে মাথায় রেখে ভোটমুখী বাংলায় লক্ষ্মী লাভের বাজেট, একাধিক বিষয় যেরকম তিনি দাবিও করেছেন, বেকারত্ব কমেছে পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়কে আজকেও বলতে শোনা গেল, ভোটের জন্য কোনো কথা বলি না, বরং তার সরকার সারা বছর মানুষের পাশে আছে, পাশে থাকার কথা বলে। এবং শুধু তাই না, একাধিক ক্ষেত্রে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগেও যে সরব হয়েছেন সে বিষয়ে কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে ফুটে উঠেছে। বাংলার যুবসাথী প্রকল্প চালু নয়া পদক্ষেপ বলা যেতে পারে, কারণ নতুন এই প্রকল্প চালু হয়েছে রাজ্য সরকারের। একুশ থেকে চল্লিশ বছর বয়সী যেখানে যারা থাকবেন, যে সমস্ত যুবকরা, তরুণ প্রজন্মকে তাদের মন পেতে তাদের মন পেতে তাদের কর্মসংস্থানে সাহায্য করার জন্য এই প্রকল্প। এই প্রকল্পে প্রায় পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হবে। রাজ্যে মহিলা এবং বেকার যুবদের কথা মাথায় রেখে একাধিক সরকারি প্রকল্পে উন্নয়ন এবং বরাদ্দের ঘোষণা এবারের অন্তর্বর্তী বাজেটে। দু মাসেরও কাছাকাছি ভোট রয়েছে, ভোটের সময় বা দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, কিন্তু অন্তর্বর্তী বাজেট, তাই এবারের ভোট অন অ্যাকাউন্ট এবং ভোটমুখী বাংলা, ভোটমুখী বাংলায় বিশেষ করে এই নজর কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে। এবং শুধু তাই নয়, বাংলার মুখ্যমন্ত্রীকেও বলতে শোনা গিয়েছে এ রাজ্যে একমাত্র পেনশন প্রকল্পের ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়, অন্য রাজ্যের ক্ষেত্রে সেগুলো হয় না। একের পর এক নানা বক্তব্য উঠে এসেছে। রাজ্য বাজেটেও যেখানে বড় ঘোষণা, একদিকে লক্ষ্মীর ভান্ডার, সেখানে বরাদ্দ বেড়েছে চার শতাংশ হারে, ডিএ বৃদ্ধিও হয়েছে। ভোটমুখী বাংলায় বিরাট ঘোষণা রাজ্য সরকারের, পাঁচশো টাকা বেড়েছে লক্ষ্মীর ভান্ডার। বহু প্রতীক্ষিত যে জল্পনা বাস্তবায়িত করল রাজ্য সরকার। ভোটমুখী বাংলায় বিরাট ঘোষণা রাজ্য সরকারের। শুধু তাই নয়, একদিকে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের যে ভোটার অ্যাকাউন্ট সেটা পেশ করা হয়, কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট পেশ করেন। বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার আমাদের সঙ্গে রয়েছেন, একটু জানার চেষ্টা করব। দেবজিতের যে যে বিষয়গুলো আমরা দেখলাম, লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বাড়লো, একাধিক মহিলা এবং যুবদের জন্য একাধিক ভাতার যে সিদ্ধান্ত এবারে বরাদ্দের প্রস্তাব নেওয়া হয়েছে, কিন্তু তার পাশাপাশি আজ ফের একবার কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ উঠে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কিভাবে দেখছেন এই গোটা বিষয়?
দেখুন, এই নিয়ে আমাদের একটা জিনিসই বলার আছে যে যে ধরনের বাজেট আজকে এলো, যে ধরনের কথাবার্তা উনি বলছেন, সেটা কতটা উনি কাজে নামাতে পারবেন সেটাও তো একটা বড় কথা। একের পর এক ঋণ নিয়েছেন, এই ঋণগ্রস্ত একটা রাজ্য যদি বলে যে এত এত টাকা ওনারা দেবেন, সেটা কোথা থেকে দেবেন, এটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয়ত, যেভাবে শুধু প্রকল্প ঘোষণা হয়েছে, ধরুন আগেও যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন, বহু জায়গায় আপনারা খোঁজ নিন, জেলায় জেলায় লক্ষ্মীর ভান্ডার অনেকে পাচ্ছেন না, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, অথচ তাদের নাম আছে, আগে পেতেন। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কিছু লোককে দেওয়া হচ্ছে, কিছু লোককে দেওয়া হচ্ছে না, আমরা তার বিরোধিতা করছি। আমরা মনে করি এই বাজেট প্রতারণার বাজেট, মানুষের সামনে একটা আহ তাদের একটা কিছু দেখিয়ে ভোট হাতানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এটাই মনে করি।
ধন্যবাদ দেবজিৎ দা সময় দেওয়ার জন্য। বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকারও ছিলেন আমাদের সঙ্গে, তার একটা প্রতিক্রিয়া নেওয়া হলো। এদিকে ভোটমুখী বাংলা, ভোটমুখী বাংলায় আজ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনেকগুলো বিষয় উত্থাপন করেছেন। বিরাট ঘোষণাও রাজ্য সরকারের, পাঁচশো টাকা বাড়ল লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে পাঁচশো টাকা। সাধারণ মহিলা সাধারণ মহিলা থেকে শুরু করে যারা এসসি এসটি, সাধারণ মহিলারা মাসে পাবেন পনেরোশো টাকা করে, আর এসসি এসটি মহিলারা পাবেন সতেরোশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার। এবারে অন্তর্বর্তী বাজেটে ঘোষণা রাজ্যের।
ভোটমুখী বাংলায় বড় ঘোষণা মমতা, লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব এবারের অন্তর্বর্তী বাজেটে, বিজেপি নেতা সজল ঘোষের প্রতিক্রিয়া।
কিন্তু আমরা কেউ ভাবতে পারি, কারণ পাঁচশো টাকায় তো আর এত পাপ চাপা দেওয়া যাবে না। যে পাপ সরকার গত পনেরো বছরে করেছে সেই পাপ দেড় হাজার টাকায় চাপা দেওয়া যাবে না। মানুষের চাকরি খাওয়া, হ্যাঁ, মা বোনেদের লক্ষ্মীদের ইজ্জত নিয়ে প্রতিনিয়ত খেলা করা, হ্যাঁ, তারপর যেভাবে যেখানে যেখানে তৃণমূল সমাজ বিরোধীদের দিয়ে মা বোনেদের নিরাপত্তা বিঘ্নিত করা, এই পুরো পাপ, সমাজের এই পাহাড় পড়া প্রমাণ যে পাপ, হ্যাঁ, সেটা এই দেড় হাজার টাকায় মানে চাপা যাবে বলে মনে হচ্ছে না।
ভোটমুখী বাংলা বিরাট ঘোষণা রাজ্য সরকারের, পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধি, কি বলছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, শুনি।
তাই উচিত নয়, কারণ বিহারে তারা যে কাণ্ড ঘটিয়েছে, মানুষকে যেভাবে ঠকিয়েছে এবং দশ হাজার টাকা করে মহিলাদের দেব দিচ্ছি বলে সকলের অ্যাকাউন্টে পাঠালো নীতিশ এবং বিজেপি মিলে, আর তারপর ভোটের হয়ে যেতেই তারা সেই প্রকল্পও বন্ধ করে দিয়েছে। আবার মহিলাদের কাছে বলেছে ওই টাকা ফেরত দাও। আপনারা সময় পেলে সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করবেন বা শমীক ভট্টাচার্যকে, বিহারের লোক ঠকানো পশ্চিমবঙ্গে অন্তত হয় না। আমাদের যা ক্ষমতা গরিবের সংসারে তাই দিয়ে আমরা লক্ষ্মীর সেবা করি, কিন্তু তাদের চিটিং করি না। যেটা করেছে সব থেকে বড় অপরাধ, সমাজের মায়েদের মহিলাদের চিটিং করেছে বিহারে এই বিজেপি, তারপরে তাদের মুখে আর কিছু সাজে না।
সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলছেন শুনবো।
তো এ তো হোনাই থা। একটা পুরনো গান ছিল না, पैसे লো জুতে দো, যে ভোট আসে বিয়ে বাড়িতে, আমি যটাই যেন বললাম বিয়ে বাড়িতে এরকম হয়, হ্যাঁ, হবু শালিরা জুতো নিয়ে চলে যায় এবং তারপরে বলে তোমার গিয়ে জুতে লো पैसे দো, তাই তো? আর তারপর ওরা পার্মানেন্ট শালি হয়ে যায়। আর এরা এখন ভোটের সময় যা করে, ভোটের সময় पैसे লো ভোট দো, তারপরে সম্পর্ক নির্ধারণ করে দেয় ভোটে।
আগে লক্ষ্মীর ভান্ডার রাজ্যের সাধারণ মহিলারা পেতেন এক হাজার টাকা করে, আর এসসি এসটি মহিলারা পেতেন বারোশো টাকা করে। পাঁচশো টাকা বরাদ্দ বৃদ্ধির পর এবার থেকে পনেরোশো টাকা সাধারণ মহিলারা পাবেন, সতেরোশো টাকা পাবেন এসসি এসটি মহিলারা। ভোটমুখী বাংলায় বড় চমক, বড় ঘোষণা অন্তর্বর্তী বাজেটে।
এবং এরপরও যুবদের জন্য একাধিক প্রকল্পের ঘোষণা করা হয়েছে। একুশ থেকে চল্লিশ বছর বয়সী যুবদের জন্য যে প্রকল্প, এবং সেখানেও পনেরোশো টাকা করে পাঁচ বছর প্রায় প্রতি মাসে তারা টাকা পাবেন এমনটাও বলা হচ্ছে। ভোটের আগে চার লক্ষ ছ হাজার কোটি টাকা অন্তর্বর্তী বাজেট পেশ করল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডারে ঘোষণার পাশাপাশি আরও বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রস্তাব রাজ্য সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বৃদ্ধিরও সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, ভূমিহীন কৃষিকর্মীদের জন্য বছরে চার হাজার টাকা করে দুটি কিস্তিতে দেওয়ার কথাও বলা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি একেবারে রাজ্যের মহিলা ভোট ব্যাংককে মাথায় রেখে কি এই ধরনের বড় ঘোষণা, চমক রয়েছে রাজ্যের মহিলা এবং যুবদের জন্য। রাজ্যে একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করল অন্তর্বর্তী বাজেটে রাজ্য সরকার, মহিলাদের মধ্যে বা লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি নিয়ে কি কি জনমানুষের তার কি কি প্রতিক্রিয়া একবার শুনবো।
অনেক উপকার হলো আমাদের মতন গরিবদেরকে, অনেক উপকার হলো। কেন কি আমরা দিন আনে দিন খাটে খাওয়া লোক, যে এই পাশাপাশি আমরা যেমন ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাই, পড়াশোনা কাজে যেমন ছেলে মেয়ে, আমার ছেলে তিনটা টিউশনি পড়ে, তিনটা টিউশনির মাসকিয়া বেতন ঠিক হয়ে গেল যে মাস গেলে পাবো আমি টাকাটা।
কি বলবো, এটা দিয়ে অনেক আনন্দের বিষয় একটা, হাজার টাকা থেকে পনেরোশো টাকা পাওয়া যাচ্ছে, এটা থেকে অনেক উন্নতি হবে।
ভালো হচ্ছে, আমাদের অনেক উপকারই হচ্ছে। বয়স্ক মানুষ কী করে খাবো, এমনি তো খাইতেই হবে, ওটা উঠাবো খাবো, এইটুকুই ভালো থাকার চেষ্টা করি।
খুব খুশি, খুশি বলতে, এবং এটা অনেক মহিলা, আমরা যারা মহিলাদের নিয়ে কাজ করি আমরা বুঝতে পারি ব্যাপারটা। কারণ মহিলাদের কাছে এসে ধরুন হাজব্যান্ডের থেকে হাত পাততে হচ্ছে না। এই।
মহিলাদের অর্থাৎ জনমানুষের তার কি প্রতিক্রিয়া বা তারা কতটা উপকৃত হবেন তারা বলছিলেন নিজের মুখে। ভোটমুখী বাংলায় বড় চমক, বিধায়ক অশোক কীর্তনিয়া রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে। অশোকবাবু, একেবারে ভোটমুখী বাংলায় বিরাট ঘোষণা, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধি করা হচ্ছে, সঙ্গে যুবদের জন্য ভাতা, একুশ থেকে চল্লিশ বছর বয়সীরা তারাও অন্তত ভাতা। এই যে ভোটমুখী বঙ্গে এই চমক অন্তর্বর্তী বাজেটে কিভাবে দেখছেন?
দেখুন, যে চমকই মমতা ব্যানার্জির দিক না কেন, ছাব্বিশের নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন। আগামী যে বাজেট করছেন উনি, যখনই নির্বাচন ঘোষণা হয়ে যাবে, নির্বাচন নিয়মকানুন চালু হয়ে যাবে, তখন কিন্তু এই বাজেটের এই যে লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা বেকার ভাতা বৃদ্ধি, এই যে মানে লোভনীয় যে প্রস্তাবগুলো দিয়েছেন, পশ্চিমবঙ্গের মায়েরা এবং বোনেরা মমতা ব্যানার্জি এই গ্রন্থ যে চালাকি করছে, চালাকিটা ধরে নিয়েছে। এই চমক দিয়ে কোনো লাভ হবে না, কারণ আগামী নির্বাচন হবে মমতা ব্যানার্জির বিসর্জন। কোনো কোনো সমস্যা হবে না পশ্চিমবঙ্গের আমজনতার জনমানুষের, ঠিক আছে?
বেশ অশোকবাবু, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া আমাদের সঙ্গে ছিলেন। আরো একবার শোনাবো একাধিক জনমানুষ, বিশেষ করে মহিলাদের জন্য এই লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের প্রতিক্রিয়া।
ভালো হলো, আমরা গরিব মানুষ খেতে পারবো, আমরা সংসার চালাতাম, হয়তো কোনো কাজে লাগাতাম। এ পাঁচশো টাকা আরো বেশি, আর একটুকুনি যদি বাচ্চা কাচ্চা খাওয়াতে পারি ভালো করে খাওয়াবো। এক হাজার।
আজকে তো বাজেটে পাঁচশো টাকা বাড়িয়ে দেড় হাজার টাকা করেছে, কি বলবেন?
তাতে আমি অনেক খুশি।
লক্ষ্মী ভান্ডার পান তো?
হ্যাঁ পাই।
কত করে পেতেন?
হ্যাঁ, হাজার টাকা করে পেতাম।
আচ্ছা, এবারে আজকে ঘোষণা করেছে লক্ষ্মী ভান্ডার পাঁচশো টাকা বাড়িয়ে দিল, কেমন লাগছে?
ঠিক, তাহলে একটু উপকার হলো, আরো ভালো হলো।
ভান্ডার পান?
হ্যাঁ।
কত করে পেতেন?
হাজার করে পেতাম।
আজ থেকে দেড় হাজার টাকা ঘোষণা করলো,
ভালোই হবে, খুব উপকার হবে।
এবার কত করে পাবেন হাতে?
দেড় হাজার।
ভালো লাগছে দিদি যে আমাদের কথা সবার কথা ভাবছে, এটাই তো অনেক, তাই না? এই যে পাঁচশো টাকা বাড়িয়ে যারা হাজার টাকা পাচ্ছিল তাদের দেড় হাজার টাকা হলো, যারা বারোশো টাকা পাচ্ছিল তাদের সতেরোশো টাকা হলো। দিদি অনেক করছে।
অনেক কিছু আমার তরফ থেকে খুবই, কারণ আমার সুগার আছে, আমি সুগারের ওষুধ কিনতে পারবো, হ্যাঁ, তার জন্য আমার কেউ দেওয়ার নেই। হ্যাঁ, এর থেকে আমি এর থেকে দিদিকে কি বলে ধন্যবাদ দেবো বলার কথা নয়।
খুব খুশি।
ধন্যবাদ দেবেন দিদিকে?
হ্যাঁ, ধন্যবাদ দেবো। খুব ভালো উপকার হতো, নিজেরা নিজের খুশি মতো কিছু করতে পারতাম, তাতে খুব খুশি।
আমরা ভালোই খুশি।
মানে আপনাদের এই টাকাটা দিলে উপকারে লাগে?
হ্যাঁ লাগে, আমার ওষুধপত্র আছে।
ভীষণ খুশি দিদির এই ইয়েতে, আমরা ভীষণ খুশি, ভীষণভাবে। আর আমরাও চাই যে উনি আরও এগিয়ে যাক, আমরা তার সাথে সবসময়ের জন্য আছি।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে।
কলিন স্প্রে দেয় ইজি ক্লিনের সাথে পাঁচ গুণ বেশি চমক। কলিন, চমক নতুন চিন্তাধারার।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux T V, Zenga T V, Playbox T V, Yupp T V, Distro T V, V I Movies and T V, Airtel Xstream Play, Epic on T V, Tata Play Binge এবং জিও টিভিতে।
ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
আজ সংসদে জবাবি ভাষণ দিতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. বুধবার বিরোধীদের হই হট্টগোলে মুলতবি হয়ে যায় লোকসভার অধিবেশন, জবাবি ভাষণই দিতে পারেননি প্রধানমন্ত্রী। কর্ণাটকের বিজয়পুরা জেলার চারচান তালুকের হভিনাল গ্রামে চিনি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ক্ষয়ক্ষতির কোনো ঘটনা না ঘটলেও অগ্নিকাণ্ডের কারণ স্পষ্ট নয়। মুম্বাইয়ের গোরেগাঁওয়ে একটি বহুতল আবাসনের লিফটে হাইড্রোজেন বেলুন ফেটে বিস্ফোরণ, বরাত জোরে বেঁচে গিয়েছেন লিফটে থাকা তিনজন। C C T V footage viral social মিডিয়ায়। নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল ছ নাবালকের বিরুদ্ধে। উড়িষ্যার বোলাঙ্গীর জেলার ঘটনায় ছজনকে পাকড়াও করেছে পুলিশ, ছজনই নাবালিকার পূর্ব পরিচিত। ইরানের দাবি মেনে নিল আমেরিকা। তুরস্ক নয়, পরমাণু চুক্তি নিয়ে শুক্রবার থেকে আলোচনা শুরু ওমানে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচির আলোচনায় থাকতে পারেন। ইন্দো মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে জটিলতার মাঝে বন্ধু ভারতকে বার্তা রাশিয়ার। বিশ্বের কোন দেশ থেকে ভারত তেল কিনবে তা একান্তই তাদের সিদ্ধান্ত, এই বিষয়ে সম্পূর্ণ স্বাধীন তারা, জানালো পুতিনের দেশ। দু হাজার ছাব্বিশ সালে পুজোর বক্স অফিস কাঁপাবে দেশু সেভেন। অগ্রিম টিকিট বুকিং সম্পূর্ণ হয়েছে আগেই। অপেক্ষার অবসান ঘটিয়ে এবার আজই।